নারীকে খুশি করতে অনেক বেশি কিছু প্রয়োজন হয় না, কখনো কখনো তারা এই ছোট্ট উপহার পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। বলেন তো ভালোবাসার রং কি? আমার কাছে মনে হয় ভালোবাসার নির্দিষ্ট কোনো রং নেই, তাকে আমরা যেভাবে রাঙাই আমাদের জীবনে সেভাবেই রেঙে ওঠে, আর সম্মানের সাথে রাখলে ভালোবাসা সুন্দর। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি আমাদের অ্যানিভার্সারি একটা ছোট্ট ব্লগ শেয়ার করব, সবাই ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর ওই ফ্রেমটা আমি করেছি আমাদের একটা অ্যানিভার্সারির পিকচার থেকে, তার জন্য। আর নিয়েছি একটা মানি ব্যাগ অনলাইনে অর্ডার করে, কাস্টমাইজ অর্ডার, একটা চাবির রিং আর একটা মানি ব্যাগ ছিল। এই ছোট্ট উপহারটা পেয়ে সে কিন্তু অনেক খুশি হয়ে গিয়েছে। আপনারা কিন্তু চাইলে আপনাদের প্রিয়জনকে স্পেশাল দিনে এমন কোনো গিফট দিতে পারেন। আসলে খুশি করার জন্য কিন্তু অনেক বেশি দামের কিছু দেওয়ার প্রয়োজন হয় না, এরকম ছোট ছোট বিষয়গুলো আমাদের অনেক বেশি খুশি করে তোলে। এটা হচ্ছে আমাদের দুজনের হাত এবং এই লেখাটা হচ্ছে আমি কাস্টমাইজ আমার মতো করে লিখে দিয়েছিলাম। আর একটা পাঞ্জাবি সিকোয়েন্সের, এই ছিল আমার তরফ থেকে তার জন্য গিফট। এখন হচ্ছে আমি আমরা কেক কেটে নিচ্ছি, ছোট্ট একটা কেক। আসলে ওই রকমভাবে স্পেশাল কিছু করা হয় না, কখনো আপনাদের সাথে শেয়ার করা হয়, আবার কখনো শেয়ার করা হয় না। এই তো ছেলেকে নিয়ে কেকটা কাটা হয়ে গেল। আমি ফার্স্টেই আমার ছেলেকে খাইয়ে দিব, কারণ ও তো আমাদের জন্য স্পেশাল, তাই ওকে দিয়ে শুরু করলাম। তারপর আপনাদের দিলাম, খাওয়া তো তো পারবো না, এটাই এভাবে খেয়েই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। এই তো পাঞ্জাবিটা নিলাম, ছেলের জন্য পাইনি, ছেলে মন খারাপ করেছে। আসলে সব সাইজ এখন পাওয়া যায় না, যেহেতু ঈদ শেষ হয়ে গিয়েছে। আর আমি খুবই কনফিউজ ছিলাম যে আমি আসলে কি পরবো এই পাঞ্জাবিটার সাথে ম্যাচিং করে। আর এটা হচ্ছে একটা সিকোয়েন্সের শাড়ি, আর এই শাড়িটা অনেক আগে আমি কাস্টমাইজ আমি নিজে বানিয়েছিলাম, নিজে ডিজাইন করে লেস বসিয়ে। আর এটা হচ্ছে একটা ঘাড়ারা ড্রেস। আসলে আমি এত বেশি কনফিউজ ছিলাম যে কি পরবো, কোনটা পরলে ভালো লাগবে। ফার্স্টে হচ্ছে শাড়ি পরার ইচ্ছা ছিল, কিন্তু যেই পরিমাণ গরম বুঝতে পারছি না কি করা উচিত, আর এই পাঞ্জাবির সাথে কোনটা পরলে ভালো লাগবে, আপনারাও চাইলে জানাতে পারেন। এই তো পরের দিন আমরা চলে আসছি কিছুটা সময় ভালোভাবে কাটানোর জন্য। আর আমি কিন্তু অলরেডি ড্রেস পরে নিয়েছি। এই গরমে শাড়ি পরে রাস্তায় বের হওয়া অসম্ভব।
আর আমরা লালবাগ কেল্লায় ঢুকতে গিয়েছিলাম, বাট ওই দিন তাড়াতাড়ি গেট বন্ধ করে দেওয়াতে আমরা আর যেতে পারিনি। তাই পাশেই হচ্ছে ওয়াটার গার্ডেন একটা রেস্টুরেন্টে এসে বসলাম। দেখতে পাচ্ছেন পাঞ্জাবি পরে নিয়েছে, আর আমি লাস্টের ড্রেসটাই পরে নিয়েছি। আর ওই তো আমার দেওয়া মানি ব্যাগটা। আর এখানে অনেক ঠান্ডা নিরিবিলি, আর এসির বাতাস খেতে তো ভালোই লাগছে, প্রচণ্ড গরম বাহিরে। আর বসে দেখতেই পাচ্ছেন লালবাগ কেল্লাটা দেখা যাচ্ছে, আমরা বসে বসে দৃশ্য দেখছিলাম। আর ছেলে তো অস্থির হয়ে গিয়েছে কি খাবে গরমে। আর ড্রেসটা কিন্তু পরাতে ভালোই লাগছিল, দেখতে যতটা না ভালো লেগেছে পরার পর তার চেয়ে বেশি সুন্দর লেগেছে। তো আমি দেখছিলাম যে কি খাওয়া যায়, এখন হালকা কিছু খাবো, যেহেতু আমরা কেল্লায় ঢুকতে পারিনি, আমাদের প্ল্যান ছিল ঘুরে ফেরা করে তারপর কিছু খাবো, বাট এখন তো সময় কাটাতে হবে, না হলে তো এখন ভারী কিছু খেলেই বাসায় চলে যাব, এত জলদি যাওয়া যাবে না, টাইম পাস করতে হবে। তো ছেলে নিল একটা বার্গার এবং কোল্ড ড্রিঙ্কস। এখন আমরা কি খাবো, দুজন কি বসে থাকবো? আমরা নিলাম একটা ব্রেক পাস্তা, আমার এই পাস্তাটা খেতে ইচ্ছে করছিল, তো দুজনে বসে বসে পাস্তা খাবো এখন। এটা গরম গরমই খেতে হয়, খুবই টেস্টি, আমার অনেক ভালো লাগছিল। তো আমরা খাচ্ছিলাম। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই দোয়া করতে ভুলবেন না। তো পাস্তা খেতে খেতে আমরা গল্প করছিলাম, আসলে সময়টা তো কাটাতে হবে, এই এই অল্প সময়ে তো বাসায় ফেরা যাবে না। তো এই রেস্টুরেন্টটা কিন্তু দেখতে অনেক সুন্দর, ছবি তোলার জন্য খুবই ভালো এবং অনেক বেশি নিরিবিলি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা কিছু পিকচার নিব এবং বের হয়ে যাব এখান থেকে, দেখি আর কোথায় যাই, সঙ্গেই থাকুন। এখানে আমরা অনেকগুলো পিকচার নিয়েছিলাম, খুব সুন্দর আসে। তারপর আমরা আরেকটা রেস্টুরেন্টে চলে গেলাম। আসলে আজকে আমাদের চ্যালেঞ্জ থাকবে ফ্রি ফ্রি ঘুরে ঘুরে এসির বাতাস খাওয়া। রেস্টুরেন্টে বসে শুধু এসির বাতাস খেলে হবে, তাই আমরা নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই এবং ঠান্ডা পানি, আর ছেলে খেলো একটা মিল্কশেক, আর খেতে খুবই ভালো লাগছিল। আর এখানে এসির বাতাস ছিল অনেক বেশি ঠান্ডা, অনেক বেশি পাওয়ার দেওয়া ছিল। তো এখানে গল্প করতে আমাদের খুবই ভালো লাগছিল। আজকে আমাদের উদ্দেশ্যই ছিল যে আমরা এক এক রেস্টুরেন্টে ঘুরবো এবং অনেকটা সময় কাটাবো আর অনেক বেশি এনজয় করব। আর এখন তৃতীয় নাম্বার রেস্টুরেন্টে চলে আসলাম। এখানে ছেলেকে নিয়ে অনেক বেশি এনজয় করেছি। আর ছেলে যেহেতু এখন বড় হয়েছে, আমাকে রাগাতে অনেক বেশি পছন্দ করে। আর আমার বেলি ফুলগুলো কিন্তু হাতেই ফুটে গিয়েছে, এত সুন্দর লাগছিল আর এত সুন্দর গ্রান, আমি মুগ্ধ। এখন আছি আমরা ডার্ক হাউজে। এখন বাসার জন্য আমরা ডিনার নিয়ে চলে যাব, যেহেতু আমরা নাস্তা করেছি, এখন আর খেতে পারবো না। কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি? আমরা তো খুবই এনজয় করেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।